নমস্কার, আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। যারা ব্যবসা করছেন বা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। এখানে আপনি jamdani শাড়ি পেয়ে যাবেন মাত্র একশো উনপঞ্চাশ টাকা থেকে। এছাড়া যারা বাড়ি বসে ব্যবসা করতে চাইছেন, আসতে পারছেন না, তাদের জন্য রয়েছে ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ বাড়িতে যাওয়ার পর আপনি পেমেন্ট করতে পারবেন। তাছাড়া এখন দাম অনেকটাই কম রয়েছেন। এখানে শুধুমাত্র শাড়িতেই সীমাবদ্ধ নয়, এছাড়াও আপনি পেয়ে যাবেন নাইটি, কুর্তি, লুঙ্গি, গামছা, সায়া, ব্লাউজ, শাড়ি, বিভিন্ন রকম আইটেম রেডিমেড রয়েছে মাত্র আট টাকা থেকে। তো সকলকে আমি রিকোয়েস্ট করবো অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ধরনের আরো ভিডিও দেখার জন্য। নমস্কার, আর একটা নতুন ভিডিওতে কিন্তু আপনাকে আবারও স্বাগত। আজকের ভিডিও আমরা রাখছি পুরো জামদানির উপর থাকছে। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম ভিডিও দেখার জন্য। দেখুন ফার্স্ট কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, মাঝে কিন্তু সমস্ত কিছু আমরা বলে দেবো। ফার্স্ট কালেকশন আমাদের শুরু রয়েছে মাত্র একশো উনপঞ্চাশ। এরকম ধরনের কালেকশন আসবে। আজকে আমরা রাখছি মাত্র একশো উনপঞ্চাশ টাকায় jamdani রয়েছে, কোনো অফার থাকবে সারা বছরের জন্য। দেখুন আরো কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনারা। দেখুন এই যে এরকম কালার সেট কিন্তু কাস্টমাররা পেয়ে যাবে। আমি কিছু খুলে দেখাই আপনাকে। দেখুন এই যে এই একটা কালার, এর মিনিমাম আপনারা পনেরোটা কালার আপনি পাবেন। আর চ্যানেলে কিন্তু কোনো লটের আইটেম আমরা দেখাবো না, পুরোটা ফ্রেশের মধ্যে থাকবে। তো যারা ব্যবসা করতে চাইছেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। নেক্সট দেখুন, এই একটা সেম ডিজাইন রয়েছে, এর প্রাইস রাখছি একশো উনপঞ্চাশ টাকা jamdani, পুরোটা হোলসেল। যারা বেশি করে না তাদের জন্য কিন্তু এই রেটটা থাকবে। অল্প নিলে কিন্তু দশ টাকা পনেরো টাকা পার পিসের রেট বাড়বে। দেখুন এই একটা ডিজাইন রাখছি মাত্র আর মাত্র, এটার প্রাইস আমরা রাখছি একশো উনপঞ্চাশ টাকা। দেখুন এই যে এটাও সেম চলে আসছে একশো উনপঞ্চাশ টাকায় jamdani আজকে কিনতে হবে। অবশ্যই পুরো ভিডিও দেখতে থাকুন। পুরোটা আমরা রাখবো জামদানির উপর। আমাদের shop name Shri Durga Saree palace রয়েছে, আমাদের ঠিকানা রয়েছে santipur, Gobindapur, Nadia. নাম্বার তো দেওয়াই থাকছে, আপনারা অবশ্যই কল করবেন। শান্তিপুর স্টেশনে নেমে এই নাম্বারে ফোন করতে হবে। আর আমাদের এখানে কিন্তু আপনি সব আইটেম পেয়ে যাবেন। রেডিমেড রয়েছে আট টাকা থেকে স্টার্ট, jamdani, কাতান, বেনারসি, সিল্কের আইটেম, নাইটি থেকে কুর্তি থেকে শুরু করে সমস্ত গামছা, লুঙ্গি সব পাবেন। আজকের ভিডিও পুরো রাখছি জামদানির উপর, ঠিক আছে? যারা jamdani নিয়ে ব্যবসা করতে চান, jamdani সারা বছর ডিমান্ড থাকে। আর চ্যানেলে কিন্তু অন্যান্য ভিডিও রয়েছে, আপনারা চ্যানেলটা দেখে আসতে পারবেন। নেক্সট দেখুন আমকলকা রয়েছে, এর প্রাইস রাখছি যারা হোলসেল, আমি হোলসেল রেট বলছি। আর যারা এক পিস, দু পিস বা পাঁচ পিস নেবে তাদের রেট কিন্তু কিছুটা বাড়বে প্রতিটা আইটেম। দেখুন এটা রয়েছে আমাদের আমকলকার মধ্যে, এর প্রাইস রাখছি মাত্র আর মাত্র একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর। যারা আরো পেটি নেবে, আপনারা যদি মনে করেন তিনশো চারশো পিস যারা নেবে তাদের রেট কিন্তু আরো কিছুটা ডিসকাউন্ট থাকবে। দেখুন নেক্সট দেখুন দেখে দিচ্ছি আপনারা। দেখুন টিপ jamdani, এটা রয়েছে বাই কালারের উপর, ঠিক আছে? বাই কালার থাকবে, দুটো কালার আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন সব একটা করে স্যাম্পেল আমি দেখিয়ে দিচ্ছি, কালার কিন্তু পনেরো থেকে কুড়িটা অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে টিপ jamdani, এর প্রাইস রাখছি মাত্র মাত্র একশো নব্বই টাকা। দেখুন দাম অবশ্যই যাচাই করবেন, একশো নব্বই টাকা কিন্তু রয়েছে এটার প্রাইস। দেখুন পমপম jamdani রয়েছে, ঝুল jamdani থাকছে, এর প্রাইস রাখছি মাত্র একশো পঁচানব্বই টাকা। দেখুন প্রতিটা কালেকশন একটা করে স্যাম্পেল দেখাচ্ছি, যারা মাল লাগবে অর্ডার করবেন, নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারে ফোন করবেন। আর সিওডি পাবেন বাড়ি বসে, কেনাকাটা যারা করবেন আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন, কিছু অ্যাডভান্স করতে হয়, পুরোটা কিন্তু ফ্রিতে হয় না, আমাদের থার্টি পার্সেন্ট আপনাকে দিতে হবে। এটার প্রাইস রাখছি একশো পঁচানব্বই টাকা। দেখুন এই যে একশো পঁচানব্বই। নেক্সট দেখুন আরো কিছু সফটের মধ্যে দেখিয়ে দিচ্ছি। দেখুন একটা রয়েছে আপনার এটা রয়েছে সুরাট জামদানির মধ্যে। দেখুন সুরাট jamdani, jamdani আমাদের শুরু রয়েছে একশো উনপঞ্চাশ টাকা। এটা রয়েছে পিওর সুরাট jamdani. দেখুন এই যে এটা তো সুন্দর ডিজাইন আসবে। এর প্রাইস রাখছি একশো ষাট টাকা, মাত্র একশো ষাট। প্রতিটা আইটেমই জাস্ট আমি একটা করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই একটা রয়েছে মিনাকারি jamdani, প্রতিটা আইটেমই কিন্তু একটা করে দেখাবো কাস্টমারদের। এই দেখুন এটা রয়েছে পুরো অল ওভার কাজ, মিনা করা পমপম দেওয়া রয়েছে, মিনাকারি jamdani রয়েছে। নেক্সট দেখুন আরো কিছু দেখিয়ে দিচ্ছি। আর আমাদের ছ মাস কিন্তু রিটার্ন ফ্যাসিলিটি অ্যাভেলেবেল রয়েছে। যারা ধরুন এই jamdani আপনি নিচ্ছেন, দশ হাজার টাকার কিনলেন, মাল বিক্রি হচ্ছে না আপনার, তো আপনি রিটার্ন করে অন্য মাল কিনতে পারবেন। তখন কিন্তু এক্সট্রা টাকার কিছু মাল নিতে হবে। ছ মাসের মধ্যে কোনো মাল বিক্রি না করতে পারলে ফেরত দিতে পারবেন। দেখুন নেক্সট ঝর্ণা jamdani রয়েছে, এর প্রাইস রাখছে দুশো পঞ্চাশ টাকা রয়েছে হোলসেল। অল্প নিলে প্রতিটা আইটেম দশ থেকে কুড়ি টাকা বাড়বে। দুশো পঞ্চাশ টাকা রয়েছে ঝর্ণা jamdani. নেক্সট দেখুন রয়েছে জরির, দেখুন জরির কাজ থাকছে, পুরো অল ওভার থাকছে জরির কাজ। দেখুন এই যে, আর যারা চ্যানেলে দেখছেন ভিডিওটা ফেসবুক ইউটিউব দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এরকম ভিডিও দেখার জন্য। দেখুন এটা পুরোটা রয়েছে জরির কাজের উপর, দেখুন এই যে পুরো ডিজাইনটা রয়েছে জরির মধ্যে রয়েছে। নেক্সট দেখুন একটা দেখিয়ে দিচ্ছি আপনার, খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। দেখুন এই একটা, এই যে এটার ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এই যে জামদানির মধ্যে এই যে এত সুন্দর সুন্দর ডিজাইন, এর প্রাইস রাখছে মাত্র আর মাত্র দুশো সত্তর টাকা হোলসেল। বেশি করে কিনতে তবেই কিন্তু এই রেট আসবে। নেক্সট দেখুন এই একটা ডিজাইন রয়েছে আমাদের জামদানির মধ্যে, এই যে এটা দেখুন, এটাও পিওর জামদানির মধ্যে চলে আসছে আপনার। এই যে এত বড় বাজের jamdani পাচ্ছেন, এর প্রাইস রাখছি মাত্র মাত্র এই দেখুন তিনশো চল্লিশ টাকা, মাত্র তিনশো চল্লিশ। এটা রয়েছে বাইরেটা, এটা রয়েছে ভিতরটা, দেখুন তিনশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখুন করার jamdani, সমস্ত jamdani যেগুলো রয়েছে আমাদের আপনারা কিন্তু স্যাম্পল একটা করে দেখিয়ে দেওয়া হচ্ছে, নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল করতে হবে কাস্টমার। দেখুন এই একটা রয়েছে, এই যে আমাদের শান্তিপুরে কিন্তু রয়েছে সব, আপনারা অবশ্যই কল করবেন যারা ভিডিও দেখছেন। এই যে এটা হচ্ছে করার জামদানির উপর, এর প্রাইস রাখছে মাত্র মাত্র দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা। দেখুন এই একটা রয়েছে, এটা রয়েছে বাই কালারের মধ্যে, ঠিক আছে, বাই কালার দুশো আশি টাকা রয়েছে। দেখুন এই যে দুশো আশি টাকা, দাম অবশ্যই কম থাকবে। আর সিওডি যারা আসতে পারছেন না, দূর থেকে দেখছেন, বাড়ি বসে অর্ডার করতে পারবেন। থার্টি পার্সেন্ট আমাকে অ্যাডভান্স দিতে হবে, আমাদের বাকিটা সিওডি হবে। এটা রয়েছে দেখুন দুশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখিয়ে দিচ্ছে সেলফের মধ্যে, ঠিক আছে, এই দেখুন এটা চলে আসছে পুরোটা সেলফ মধ্যে থাকছে, পুরোটা সেলফ, সেলফ এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি। দেখুন এই যে এটার প্রাইস যাচ্ছে দুশো পঁচাশি টাকা, দুশো পঁচাশি। নেক্সট দেখুন আরেকটা দেখাই, করাটের মধ্যে কিন্তু সফট দেখাচ্ছে, সফট করার jamdani. দেখুন এই যে এটা চলে আসছে সফট করাতের মধ্যে, এর প্রাইস রাখছি মাত্র আর মাত্র একশো পঁচানব্বই টাকা। দেখুন কাস্টমাররা দুশো টাকার মধ্যে কিন্তু আপনি অনেক কালেকশন পাবেন। একশো পঁচানব্বই প্রতিটা, আবারও বলছি হোলসেল, বেশি করে কিনলে তবেই রেট আসবে। দু পাঁচ পিস দশ পিসে কিন্তু প্রতিটা আইটেমে দশ টাকা কুড়ি টাকা ডিফারেন্স থাকবে। এই দেখুন এই একটা রয়েছে আপনার, এটাও রয়েছে জামদানির মধ্যে, ঝর্ণা jamdani সফট, এটার প্রাইস রাখছে মাত্র আর মাত্র দুশো দশ টাকা, দুশো দশ টাকার মধ্যে চলে আসছে। নেক্সট দেখুন সেলফের মধ্যে থাকছে, সফটের মধ্যে সেলফ jamdani রয়েছে। এই দেখুন এটা রয়েছে দুশো পাঁচ টাকার মধ্যে চলে আসবে। দেখুন এই যে দুশো পাঁচ টাকা চলে আসবে, প্রতিটা বেশি করে কাস্টমার তবেই কিন্তু রেট থাকবে। দেখুন কিছু ভালো মাল দেখে দিচ্ছি, ভালো একটু কোয়ালিটির মধ্যে। দেখুন এটা রয়েছে বাই কালার পেয়ে যাবেন আপনারা। দেখুন এই যে এই একটা ডিজাইন রয়েছে বাই কালারের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। দেখুন এরকম পুরো অল ওভার কাজ থাকে। দেখুন ভিতরটা দেখিয়ে দিই, পুরো শাড়িটা রয়েছে পুরো শাড়িটা কিন্তু থাকছে পুরোটা অল ওভার কাজ রয়েছে, এই ধরনের শাড়িগুলো আপনি পেয়ে যাচ্ছেন। এছাড়া দেখুন এই দেখুন এই একটা শাড়ি রয়েছে মাত্র চারশো আশি টাকার মধ্যে পাচ্ছেন। দেখুন বাই কালারের মধ্যে থাকছে, ঠিক আছে, দেখুন বাই কালারের মধ্যে থাকছে, কোয়ালিটি দেখুন জাস্ট অসম্ভব সুন্দর। এটাও কিন্তু অল ওভার কাজ থাকছে, ঝুল বাড়া রয়েছে নিচে, ঠিক আছে, ঝুলের কাজ, এটা অসম্ভব সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা। বিভিন্ন রকম রয়েছে। দেখুন এই একটা ডিজাইন দেখাই, পুরোটা জামদানির উপরই রাখছি আজকে আমরা, দেখিয়ে দিচ্ছি। নেক্সট পার্টে কিন্তু আমরা আরো কালেকশন নিয়ে চলে আসবে। দেখুন এই একটা ডিজাইন রয়েছে দুশো পঁচাশি টাকা, মাত্র দুশো পঁচাশি, পুরোটাই অল ওভার কাজ থাকছে, দুশো পঁচাশি টাকায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। যারা jamdani নিয়ে ব্যবসা করেন অবশ্যই কিন্তু আমাদের এই নাম্বারে ফোন করতে হবে। jamdani থেকে শুরু করে আপনারা বিভিন্ন আইটেম, শাড়ি, নাইটি, কুর্তি, লুঙ্গি, গামছা, সায়া, ব্লাউজ থেকে রেডিমেড সব এক ছাতার আপনি পেয়ে যাবেন। দেখুন এই একটা রয়েছে, দেখুন এটা জরির কাজ থাকছে, পুরো অল ওভার রয়েছে, এটাও জরির কাজের মধ্যে পাচ্ছেন। নেক্সট দেখুন একটা ভালো কোয়ালিটি দেখিয়ে দিচ্ছে, দেখুন এটা রয়েছে আপনার তিনশো আশি টাকার মধ্যে। দেখুন তিনশো আশি টাকার মধ্যে এক কালারের মধ্যে থাকছে, ভালো অল ওভার কাজ থাকছে, তিনশো আশি। একটা তসর দেখে দিই, দেখুন তসরের প্রাইস কিন্তু একদমই কম রয়েছে, তিনশো চল্লিশ টাকা দিকে কিন্তু রয়েছে তসর jamdani. দেখুন এই যে এই ধরনের তসর গুলো আপনি পাচ্ছেন মাত্র মাত্র তিনশো চল্লিশ টাকা। দেখুন এই যে এরকম প্রাইস থাকছে, দেখুন তসর jamdani চলে আসছে আমাদের তিনশো চল্লিশ। দেখুন এরকম অল ওভার কাজ থাকছে পুরোটা তিনশো চল্লিশ টাকা। এছাড়া দেখুন আমাদের সুতির jamdani, দেখুন এই দেখুন এরকম ধরনের সুতির jamdani গুলো চলে আসছে, দেখুন তিনশো পঞ্চাশ টাকা থাকছে। দেখুন এই যে বিভিন্ন রকম শাড়ি কিন্তু আপনি জামদানির মধ্যে দেখতে পাচ্ছেন। দেখুন এই যে এই একটা ডিজাইন রয়েছে, পুরো অল ওভার কাজ থাকবে, সুতির থাকছে পিওর তিনশো পঞ্চাশ। নেক্সট দেখুন আরেকটা ডিজাইন দেখায় আপনাদের, দেখুন এটাও রয়েছে জামদানির মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন এটার প্রাইস রাখছে, দেখুন এই যে এটার প্রাইস রাখছে দুশো নব্বই টাকা। দেখুন তো আজকে আমরা কিন্তু প্রচুর আইটেম দেখালাম, পুরোটা জামদানির উপরে দেখালাম। তো সবাইকে আমি রিকোয়েস্ট করবো যে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেলে কিন্তু আপনি বিভিন্ন রকম ভিডিও দেখতে পাবেন, আর প্রতিটা পিওর ব্র্যান্ডেড, যারা ব্যবসা করছেন একদম ভালো কোয়ালিটির মাল তাদের জন্য কিন্তু পুরো ভিডিওটা থাকবে। আজকের মতো শেষ করছি, নমস্কার।